কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ বলো, শরীর খারাপ? কি হয়েছে?
কিছু খেয়েছো? কিছু খেয়েছো?
কি খেয়েছো? কিছু খেয়েছো? কি খেয়েছিলে?
কি খেয়েছো?
কি খেয়েছো? হ্যাঁ, কি খেয়েছো?
কি খেয়েছো?
এই কেষ্ট মাল কি কি নেবে?
কি তুমি কি খেয়েছো?
ও- ওরা কি নেবে? আমরা আর নেবো না। হুম?
কি খেয়েছো তুমি?
কি খেয়েছো? কি খেয়েছো?
কি খেয়েছো? আরে এসে এসে এসে। কি খেয়েছো?
তোমার তোমার ভালো নাম কি?
কি খেয়েছো?
ভালো নাম কি?
শান্তনু মুখার্জি।
শান্ত, শান্ত মুখার্জি।
শান্তনু মুখার্জি।
কি
এবার খোদ বোলপুরে মদ খেয়ে রাজ্য পুলিশের কনস্টেবলকে উর্দি পরে গড়াগড়ি দিতে দেখা গেল। কার্যত হাসির রোল পড়েছে বোলপুর লজ মোড়ে। বোলপুর থানার লজ মোড়ে একটি মদের দোকানের উল্টো দিকে উর্দি পরে মদ খেয়ে রাজ্য পুলিশের কনস্টেবলকে গড়াগড়ি দিতে দেখা গেল। বৃহস্পতিবার এই ঘটনায় কার্যত হাসির রোল পড়েছে বোলপুর লজ মোড়ে। এদিকে সাধারণ মানুষ তারা প্রশ্ন তুলছেন, যারা নিরাপত্তা দেয় তারা কি করে ডিউটি চলাকালীন উর্দি পরে মদ খেতে পারে? জানা গিয়েছে ওই কনস্টেবলের নাম শান্ত মুখার্জি। উর্দি পরে দীর্ঘক্ষণ ওই লজ মোড়ে এলাকায় পড়ে থাকার পর বোলপুর থানার পুলিশ ঘটনাস্থলে যায়। এদিকে বোলপুর থানার এক পুলিশ আধিকারিক রাকেশ তামাং বলেন, অসুস্থ হয়ে ঘুমিয়ে গিয়েছে। পরে বোলপুর থানার পুলিশ ওই নেশাগ্রস্ত পুলিশকে পুলিশের গাড়ি করে তুলে নিয়ে যায়। সংবাদ মাধ্যমের কর্মীরা ওই নেশাগ্রস্ত পুলিশকে প্রশ্ন করলে তিনি অশ্লীল ভাষায় কথা বলেন।
কি দেখেছিলেন সকাল থেকে? কি দেখলেন?
কোনো মদ্যপ অবস্থায় বসেছিল, মদ্যপ অবস্থায় বসেছিল। ব্যাস, আমি তারপর আমার নিজের কাজে গেছি, তারপর থেকে এসে দেখছি
দেখে কি মনে হচ্ছে? মদ্যপ অবস্থায় ছিল?
মদ্যপ অবস্থায়।
মদ্যপ অবস্থায় ছিল দেখে মনে হচ্ছে। দিয়ে দিয়ে তারপরে কি হলো?
তারপরে তো আমি ছিলাম না, দোকান বন্ধ করে বেরিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, দিয়ে এসে এসে তারপরে কি দেখলেন এখন?
এসে তারপরে তো আপনাদের দেখলাম।
হ্যাঁ, দিয়ে পুলিশে পুলিশে নিয়ে গেল।
হ্যাঁ, আমার নাম বাপ্পাই তোকর।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক operation theatre, I C U, C C U ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়।
আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.